এরপরে প্রস্তুতি শামসুদ্দোহা, শামসুদ্দোহা প্রস্তুতি নেবে।
তোমার আছে কর্ণফুলী যমুনা।
সাখাওয়াত মোল্লা, হুমায়ুন কবির, এরপর আছেন হুমায়ুন কবির, হুমায়ুন কবির। সুনীল হালদার, সুনীল হালদার, এরপরে সুনীল হালদার। হ্যাঁ, হুমায়ুন কবির। আর আইডি করে হুমায়ুন কবির, হ্যাঁ।
বসতে হবে, বসতে হবে। এই ফোনটা কার? এই ফোনটা কার?
নামে নিক, পরে মিলিয়ে নেবেন, সমস্যা নেই।
কার এটা দেন স্যারের ফোন।
হ্যাঁ, সুনীল হালদার কই? সুনীল হালদার আপনি? হুমায়ুন কবির ঠিক আছে।
অবাক বাংলাকে দেখিয়ে দাও তুমি
হ্যাঁ, সুনীল হালদার, সুনীল হালদার।
মন খুলে গাও বন্ধু।
এরপরে সুনীল হালদার পরে মোহাম্মদ সাইফুর রহমান, মোহাম্মদ সাইফুর রহমান,
জানি তুমি পৌঁছে যাবে।
সাইফুর রহমান আসেন, আসেন। আলামিন, এরপরে আলামিন, আলামিন খান, সাইফুর রহমানের পর আলামিন খান, সাইফুর রহমান, আলামিন খান কই? আলামিন খান, আলামিন খান। ফুরকান উদ্দিন, ফুরকান উদ্দিন, ফুরকান উদ্দিনের পরে ফুরকান উদ্দিন আসেন, আসেন, চলে আসেন ফুরকান উদ্দিন। এরপরে ফুরকান উদ্দিনের পরে শাহিদুল ইসলাম, ফুরকান উদ্দিনের পরে শাহিদুল ইসলাম, ফুরকান উদ্দিন।
বিশ্বাস হৃদয়ে
শাহিদুল কই?
দেখে না ওরা যে আগের জন কেমনে নিছে।
শাহিদুল ইসলাম, কোনজন কোনজন এরপর? হ্যাঁ ঠিক আছে, শাহিদুল ইসলাম। শাহ আলম ভাই, শাহ আলম, JME Shah Alam. Suchitra Bala, Suchitra Bala, JME।
তোমার আছে পদ্মা মেঘনা, তোমার আছে কর্ণফুলী যমুনা।
জ্যোতি নূর, এরপরে জ্যোতি নূর, জ্যোতি নূর আছে?
এই সামনে থেকে সরেন ভাই, এই এই ভাই সামনে থেকে সরেন, এই
শাহিদা আক্তার,
সাইড হয়ে দাঁড়ান, সাইড হয়ে দাঁড়ান, সাইড হয়ে দাঁড়ান।
জ্যোতি নূর আগে আছেন। এরপরে শাহিদা আক্তার। হাফেজ মুফতি আলী হাসান, হাফেজ মুফতি আলী হোসেন, আলী হোসেন, হ্যাঁ জি, হাফেজ মুফতি আলী হোসেন। পরেরটা বলেন। এরপরে জয়নাল আবেদিন, জয়নাল আবেদিন, JME Joynal Abedin আছেন? জয়নাল আবেদিন নাই। জয়নাল আবেদিন আছেন? রনি মিয়া, রনি রনি মিয়া, রনি মিয়া, জয়নাল আবেদিন, হ্যাঁ রনি মিয়া কে? রনি মিয়া আসছে। ইব্রাহিম মিয়া, রনি মিয়া, ইব্রাহিম মিয়া,
বুকে সাহস রেখে বন্ধু আগাও, অবাক বাংলাকে দেখিয়ে দাও, তুমি তুমি পারো।
ইব্রাহিম মিয়া আসেন। রফিকুল ইসলাম,
মন খুলে দাও বন্ধু।
সকল JME প্রস্তুতি নিয়ে রাখেন। রফিকুল ইসলাম JME, Rafiqul Islam আসেন। রফিক ভাই কই? রফিক ভাই JME আপনি আসেন।
সকল যে ভিতরে প্রস্তুত থাকতে বলেন।
ওমর ফাহিম, ওমর ফাহিম JME,
music তো মিউজিক।
ওমর ফাহিম, ওমর ফাহিম আপনি আসেন। শেখ সাদ বিন আব্দুল্লাহ, সাদ বিন আব্দুল্লাহ। এবার রিফাত ইসলাম, সাদ বিন আব্দুল্লাহ, রিফাত ইসলাম, রিফায়াত ইসলাম আছেন?
রিফায়াত ইসলাম কই? আসেন আসেন, রিফায়াত ইসলাম। এরপরে এমডি হোসেন, মোহাম্মদ হোসেন আছেন? এমডি হোসেন, মোহাম্মদ হোসেন আসে নাই? আসে নাই।
যদি লক্ষ্য থাকে
আব্দুল্লাহ, তৌহিদ ভাই আব্দুল্লাহ, হ্যাঁ আসেন।
বিশ্বাস হৃদয়ে, হবেই হবেই দেখা, দেখা
আব্দুল্লাহ পরে ফয়সাল আহমেদ, ফয়সাল আহমেদ, আমরা দ্রুত আসবো। আব্দুল্লাহ, ফয়সাল আহমেদ, হ্যাঁ এরপরে ফয়সাল আহমেদ। আল মামুন, ফয়সাল আহমেদের পরে আল মামুন, আল মামুন, আল মামুন আছে? আল মামুন, আল মামুন নাই? হুমায়ুন কবির, হুমায়ুন কবির আরেকজন, হুমায়ুন কবির। আপনার নামে চেহারা একটু বলে, ছবি দেখে বোঝা যায় না কার কোনটা। হ্যাঁ, মাসুমা কবির, হুমায়ুন কবির আসতে দিয়ে দেন, আসা লাগবে না, পাওয়া লাগবে না।
এ হুমায়ুন ভাই
মাসুমা কবির,
নিয়ে যান,
মাসুমা কবির কে আছে? মাসুমা কবির,
নিয়ে যান।
সেলিম মিয়া, সেলিম মিয়া, মোহাম্মদ শাহ আলম, মোহাম্মদ শাহাদাত, সেলিম মিয়ার পরে মোহাম্মদ শাহাদাত, শাহাদাত আছেন? শাহাদাত, হ্যাঁ, সেলিম মিয়া, হাফেজ শাহাদাত,
ভাই বসলে বসেন কোথাও, এক্সকিউজ মি।
হাফেজ শাহাদাত, এরপরে জি হাফেজ শাহাদাত। শাহজাহান কবির, হাফেজ শাহাদাতের পরে শাহজাহান কবির আছে, শাহজাহান কবির আছে। ফারজানা আক্তার, ফারজানা, ফারজানা আছে? ফারজানার পক্ষে আসছেন, হ্যাঁ আসেন। ফারজানার পক্ষে মালা দেওয়া লাগবে না, থাক।
মন খুলে দাও বন্ধু।
ফারজানা আক্তার স্যার, ফারজানা আক্তার। তানজিম হোসেন, তানজিম হোসেন, তানজিম হোসেন আছে? আছে। জুলহাস, জুলহাস উদ্দিন, জুলহাস উদ্দিন সাভার। রেজাউল করিম, জুলহাস ভাই আসেন। রেজাউল করিম আসেন, রেজাউল করিম ভাই আসেন। এনামুল হক, এনামুল হক, হ্যাঁ এনামুল হক। ওহিদুল ইসলাম, এনামুল করিম, হ্যাঁ ওহিদুল ইসলাম। এরপরে হারুন তালুকদার, ওহিদুল ইসলাম পরে হারুন তালুকদার, হারুন তালুকদার আছেন কি? আসেন, হারুন তালুকদার আসেন। রফিকুল ইসলাম, রফিকুল ইসলাম, হারুন তালুকদার, হ্যাঁ হারুন তালুকদার। এরপরে রফিকুল ইসলাম আপনি? হ্যাঁ রফিকুল ইসলাম। কামাল পাশা, কামাল পাশা আছেন? এরপরে কি কামাল পাশার পরে কি আছে? কামাল পাশা আছে, আসতেছে। খাদিজা খাতুন, কামাল পাশার পরে খাদিজা খাতুন, কামাল পাশার পরে খাদিজা খাতুন, কামাল পাশা, হ্যাঁ হ্যাঁ।
খলিলুর রহমান রুবেল, খাদিজা খাতুনের পরে খলিলুর রহমান রুবেল, খলিলুর রহমান রুবেল আছে? রুবেল কি আছে? খলিলুর রহমান রুবেল নাই। হাফেজ নাসির খান, হাফেজ নাসির খান, জি ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ নাসির ভাই, এরপরে Nasir Khan, M A Chowdhury, F A Chowdhury, F A Chowdhury আছেন কি? F A Chowdhury, Faridul Alam Chowdhury, আলহামদুলিল্লাহ ঠিক আছে। অমৃতা ভদ্র, অমৃতা ভদ্র জেমি,
এ ভাই এগুলা সামনে সামনে কি করে?
অমৃতা ভদ্র,
আরে ভাই, এই ভাই, যে কোনো এক সাইড দিয়ে কথা বলেন, কাজ থাকলেও দিয়ে করেন, সামনে দিয়ে কেন ডিস্টার্ব করেন?
অমৃতা ভদ্র কি? আসেন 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 আসেন, মেয়ে, ওনার মেয়ে, দিয়ে দেন। এরপরে অমৃতা ভদ্র।
আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে।
নিতু মন্ডল, নিতু মন্ডল, নিতু মন্ডল আছে? নিতু মন্ডল।
আরে বাবা রে বাবা, এত ডিস্টার্ব করে।
অনিমেষ, অনিমেষ সান্যাল, সাংবাই, সাংবাই, অনিমেষ।
এই ভাই, আপনি এক সাইডে দাঁড়ায় দাঁড়ায় ই করেন তো, কাজ করেন তো, সবারই ডিস্টার্ব করতেছেন আপনি। ভাই সব এক সাইডে বসে করেন, আর আর মানুষের লোক নাই।
জান্নাতুল ফেরদৌস, জান্নাতুল ফেরদৌস আছে, আসতেছে, উড়ে আসতেছে, উড়ে। মানিক শেখ, মানিক শেখ, জান্নাতুল ফেরদৌসের পরে মানিক শেখ। আজকে JME বয় প্রোগ্রাম হইতেছে, JME বয়। হ্যাঁ কই হাততালি, কই হাত কি কালা হয়ে গেছে? হাততালি হবে সব। হ্যাঁ জান্নাতা পাইছে না। হ্যাঁ ইউসুফ রেজা আছে, ইউসুফ রেজা আছে, আছে। ইউসুফ রেজার পরে বিল্লাল হোসেন, ইউসুফ রেজার পরে বিল্লাল হোসেন আছে। বিল্লাল হোসেন কেউ বলতে পারেন নাই? বিল্লাল হোসেন নাই। বশির আহমেদ, বশির আহমেদ ভোলা মনে হয় নাকিরা। হ্যাঁ বশির আহমেদ।
বশির আহমেদ, হ্যাঁ যান। তানিয়া খাতুন, বশির আহমেদের পরে তানিয়া খাতুন আছে? তানিয়া, তানিয়া খাতুন, তানিয়া খাতুন নাই। তানিয়া, মিলি বেগম, মিলি বেগম, মিলি বেগম আছে, মিলি বেগম আছে। মিলি বেগমের পরে আমিরুল ইসলাম, মিলি বেগমের পরে আমিরুল ইসলাম। হ্যাঁ, মিলি বেগম আসতেছে পরে, আগে মিলি বেগম আসুক, মিলি বেগম। হ্যাঁ, এরপরে doctor Aminul Islam, doctor Aminul Islam,
এই লোকেরা আসলে বসতে পারে না, তেতে এসে নিতে পারে।
doctor Aminul Islam. Afsana Yasmin, ঠিক আছে, আফসানা ইয়াসমিন আসছেন, আসছেন।
এদিকে নামে
Harunur Rashid, JME Harunur Rashid
He ain't bad, but he's too so I don't even understand why he's running brethren.
আছেন? হারুনুর রশিদ আছেন?
Pretty she be coming round, ass fit, super big.
হ্যাঁ আছে। নাই?
I be slapping it around. Pretty brown, she be coming all around, ass fit, super big. I be
JME Harunur Rashid আছে? নাই। Kamrul Islam, Kamrul Islam JME, Kamrul Islam. Rasel Hasan, Rasel Hasan আছে? হ্যাঁ রাসেল আছে, রাসেল আছে। আব্দুল মতিন মিয়া, আব্দুল মতিন মিয়া আছেন? হ্যাঁ, আব্দুল মতিন মিয়া, হ্যাঁ। কাজী ইয়াসিন আরাফাত, কাজী ইয়াসিন আরাফাত। জুলেখা, জুলেখা আক্তার, জুলেখা আক্তার আছে? আব্দুল সাত্তার কক্স বাজার আছেন? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, মাকসুদুর রহমান, মাকসুদুর রহমান, মাকসুদ ভাই আছেন? হ্যাঁ। রেজাউদ্দিন আহমেদ, রেজাউদ্দিন আহমেদ আছে? হ্যাঁ। আরিফা খাতুন, মমিনের পরে আরিফা খাতুন, আরিফা খাতুন আছে। তহিদুল ইসলাম জুয়েল, তহিদুল ইসলাম জুয়েল, আরিফা খাতুন দিতেন। সজীব কাজী, পক্ষে, পক্ষে, শিমুল হোসেনের পক্ষে। শিমুল হোসেন কি আছেন? শিমুল হোসেন, শিমুল হোসেন নাই মনে হচ্ছে। আলামিন, নূর নবী ইসলাম, আলামিনের পরে নূর নবী ইসলাম, নূর নবী ইসলাম তুমি। হ্যাঁ, দাঁড়াও। জি, JME পর্ব শেষ হলো।